হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম ইউরো ট্রাক সিমুলেটর টু নিয়ে। আর গাইস আজকে আমরা বর্তমান আছি বরিশাল, আর বরিশাল থেকে আজকে আমরা যাব পিরোজপুর। জি হ্যাঁ বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে আমরা হানিফ পরিবহনটা নিয়ে বরিশাল থেকে সরি বরিশাল থেকে পিরোজপুরের উদ্দেশ্যে রওনা করে দিলাম। ওকে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সামনে রাস্তা একদমই ফাঁকা, সামনে মনে হচ্ছে সৌদিয়া দাঁড়ায় আছে। সামনে আমাদের ডাইনে কাটতে হবে, তো তাড়াতাড়ি আমাদের পিরোজপুরে যাইতে হবে, বেশি সময় নেই আমাদের হাতে। আমি এখন থেকে এভাবে ভিডিওগুলো দেবো, লাইভ আর করবো না, যেহেতু লাইভ লাইভ আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে লাইভ করতে কী কী সমস্যা হয়। তো যতদিন না এই সমস্যাগুলো সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এইভাবে ভিডিও দেবো। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের রায়টা কি, ঠিক আছে? তো আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা বরিশাল থেকে পিরোজপুর যাচ্ছি। আচ্ছা, পিরোজপুর কি বরিশাল বিভাগে নাকি খুলনা বিভাগে একটু জানায়েন তো, যাদের জানা আছে একটু জানায়েন, ঠিক আছে? আমার তো মনে হচ্ছে বরিশাল মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, ওকে ওকে আস্তে আস্তে ওস্তাদ, হালকা সামনে হানিফের বলবো আছে, সমস্যা নাই, সবাইকে ওভারটেক করে দেবো। সামনে আবার বামে কাটতে হবে ওস্তাদ, যান বরাবর যান বরাবর, এই তো সামনে ব্যাটারি। ওকে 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 যান যান যান, এই তো গ্রিন লাইট রেড লাইট জ্বালাইছে। আরে ওস্তাদ ব্রেক ধরে না কেন, এই গাড়িটার সমস্যা হলো এইটা, মানে ব্রেকে একটু কাজ কম করে, ঠিক আছে? তো যাই হোক, আবারও সামনে গাড়ি চলে আসছে। ওকে বন্ধুরা সবাই লাইক করে দেন, এটা যেহেতু লাইভ লাইভ কি বলে লাইভ না ভিডিও, তো অবশ্যই লাইক করে দেবেন, আগে আগে লাইক করে দেন, নাহলে কিন্তু পরে খেয়াল থাকবে না, মনে থাকবে না, মিস করে যাবেন। তো অবশ্যই এখনই লাইকটা করে দেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা অনেক সুন্দর সুন্দর গেম প্লে ভিডিও আপনাদের জন্য উপহার দেবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু ভিডিওগুলো আপনাদের সামনে চলে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন রাস্তা মোটামুটি খারাপ না, মোটামুটি ভালোই আছে। এদিকে আবার কি রে ভাই, এদিকে আবার কি কাঁচা রাস্তা নাকি? আমার কিন্তু কাঁচা রাস্তায় গাড়ি চালাতে খুব মজা লাগে। আচ্ছা যাই হোক, এখানে রেড লাইট জ্বলছিল, কিন্তু আমরা তো ভাই কোনো আইন কানুন মানি না, যেহেতু হানিফের ড্রাইভার, হানিফ তো বুঝতেই। আরে ভাই সামনে কি রে, ও মা গো, আরে ভাই সাব, ওরে ভাই ভাই আজকে প্রথম ইউরো ট্রাকের মধ্যে আজকেই প্রথম কিন্তু আমি এই যে কি বলে এটা, আরে কি যে কি বলে এটার নাম, আরে কি এগুলোর নাম জানি, যাই হোক এগুলোর মধ্যে উঠলাম, ঠিক আছে। এখানে আবার কি করতে হবে বুঝতেছি না তো। ওকে এন্টার করতে হবে, তাহলে কিন্তু মনে হচ্ছে আমাদের ওই সাইডে নিয়ে যাবে। ও বরিশাল টু ভোলা। আচ্ছা ভাই আমরা কোন দিকে যাইতেছি বুঝলাম না, ভোলা কেন ভাই, আমি ভোলায় এলাম কেন রে ভাই, আমি না যাবো পিরোজপুর। আচ্ছা ম্যাপটা একটু চেক করি। হায় রে ভাই, ভাই এটা কথা, আমি যাব পিরোজপুর আসলাম ভোলা, এটা কোনো কথা হইলো? আচ্ছা যাই হোক, আমাকে আবারও এখন কি করতে হবে, আবারও ইন্টার চাপতে হবে, আর ভোলা টু বরিশাল আমাকে যাইতে হবে, উপায় নাই। আমি এই ম্যাপটা খেয়াল করি নাই তো, যার কারণে এই সমস্যাটা হয়ে গেছে। তো যাই হোক, আমি চাইছিলাম যে একটু তাড়াতাড়ি মানে তাড়াহুড়োর মধ্যে চলে যাব, কিন্তু ভাই কি বলবো নসিবে নাই। যাই হোক দেখি এবার ম্যাপটা আগে দেখি নেই, এবার ঠিকঠাক আছে। এবার সোজা পিরোজপুর যাবো, কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এটাকে ঠিকঠাক করে নিই, আগে সময়টা ঠিকঠাক করে নাই। ওকে কি কি লিখতে হবে, জি সেট টাইম হচ্ছে এগারোটা দিয়ে দিলাম, আর সকাল এগারোটা, তাহলে ভালো লাগবে। ওকে, আরে ভাই বারবার এই গাড়িটা স্টপ হয়ে যায়, বুঝলাম না। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর আপনারা কিন্তু ভাই খুবই খারাপ আছেন, আমার জিটিএ ফাইভের যে এত সুন্দর করে গেমগুলো মানে ভিডিওগুলো বানায় অনেক কষ্ট করে, আপনারা কিন্তু দেখেন না। তো রিকোয়েস্ট করবো অবশ্যই দেখবেন ভাই, দেখবেন অবশ্যই ভালো। আর গাড়ি আটকায় যায় বুঝলাম না। আস্তে যান, আস্তে যান, আস্তে যান, হ্যাঁ যান, বরাবর টাইনা যান, হ্যাঁ যান। আমি যাবো কোন দিকে আর গেছি কোন দিকে ভাই, সি এত সময়। আরে ওমা গোমা, যাই হোক মাত্র ছয় ড্যামেজ খাইছে। এই গাড়িগুলো মাঝে মধ্যে ডিস্টার্ব করে, খুবই ডিস্টার্ব করে। এদিকে রাস্তা এরকম কেন বুঝলাম না। আকাশটা মাশাআল্লাহ সুন্দর আছে, কিন্তু খুবই গরম, মারাত্মক গরম, বুঝছেন? গেমে বলেন আর বাস্তবে বলেন খুবই গরম চলতেছে। গরমের কাল, মানে গরমে এগলেই দিন খুব খারাপ দিন, শীতকালেই ভালো, ঠিক আছে? আস্তে যান, আস্তে যান, এরা আস্তে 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 হালকা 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 কাটেন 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 কাটেন। আমাদের জরিমানা কাটছে, আমরা যেহেতু ট্রাফিক মাই নাই তো যার কারণে জরিমানা কাইটা নিচ্ছে, সমস্যা নাই। আমরা তাড়াতাড়ি চলে যাই পিরোজপুর। আচ্ছা এক মিনিট, আমার এখানে কি কেউ মেসেজ টেসেজ দিছে নাকি? না। ওকে, এখানে আবার কি হয়েছে? ও ভাই সাহেব, মারাত্মক কাটিং দিয়ে দিছে একটা। এভাবে কাটিং দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। সামনে কি আছে? হক স্পেশাল, এটাকে ওভারটেক করতে হবে ওস্তাদ। বরাবর টাইনা যান, টাইনা যান, টাইনা যান, এই যান যান যান। আরে গেছে গেছে, এই তো ব্যাটারি। আরে ব্যাটারি কি আমাদেরকে আটকায় দিবে নাকি? ওই ব্যাটারি, ব্যাটারি ব্যাটারির টাইম আছে নাকি? ও মাগো, এ ওস্তাদ, এই লাগলো, এ রে ভাই, আরে ভাই সাব, ভাই ব্রেক, ব্রেক না তো, সিরিয়াস উটকা ব্রেক লাগাইছে, কি একটা অবস্থা। যাই হোক, আমাদের যদি এই সাইডে যাইতে হবে। ভাই হানিফ গাড়ির ব্রেক যদি এরকম হয় তাহলে আর গাড়িগুলোর অবস্থা কি বলেন? আসলে ব্রেকের সমস্যা না ভাই, সমস্যা হলো অন্য জায়গায়। সমস্যা হলো মানে গাড়িটার স্পিড বেশি, একটুতে স্পিড উঠে যায়, পরে আর আটকাইতে পারি না, এটা হচ্ছে সমস্যা। যাই হোক, আর আজকের এই স্ক্রিনটা নেওয়ার কারণ হচ্ছে এই স্ক্রিনে লেখা আছে কিন্তু বরিশাল, তো যার কারণে নেওয়া। তাছাড়া আরও ভালো ভালো হানিফের স্ক্রিন ছিল, ওগুলো নেই নেই, ওগুলোতে ঢাকা বা রাজশাহী এগুলো এই জায়গাগুলোর নাম দেওয়া আছে। আর এটাতে যেহেতু বরিশালের নাম আছে, তো এর জন্য আর কি এই স্ক্রিনটার নিচে স্ক্রিনটা আমার কাছে অতটা জোস লাগে না। আপনারা অবশ্যই বাকিটা কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগে। ওকে, সামনে কি আছে? ও ভাই সাব, সামনে ট্রাক আসতেছে। আমাদের গাড়িতে তেল একদম ফুল আছে, সমস্যা নাই, আমরা যাইতে পারবো, এখনো অনেক দূর যাইতে পারবো, কোনো সমস্যা নাই। সামনে আবার কে আসছে রে ভাই? এই তো এরা কি সুন্দর ওভারটেক ওভারটেক খেলতেছে, আমরা ওভারটেক করে দিলাম। ওকে, আস্তে আস্তে আস্তে। ও ভাই, আরে এ রয়্যাল কোচের খেতাপুরি শালা, আস্তে ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, ব্রেক পা রাখেন। আরে ওস্তাদ ভাই রে ভাই, ওস্তাদ কি গাড়িতে আসে নাই রে ভাই?
বুঝলাম না কিছু। ওস্তাদ একটু দেখে শুনে চালায়েন ওস্তাদ। এ বরিশালের যাত্রী আছে, সমস্যা করে বলাইবে। মনু মনুগো দেশের যাত্রী তুলছি, ভেজাল আছে বুঝছেন নি, নদীতে চুবাবে। যদি বেশি ভেজাল করি মনুরা দইরা নদীতে দিবে চুবান, ঠিক আছে? তো অবশ্যই ধীরে সাস্তে আস্তে আস্তে দেখে শুনে যাইতে হবে। ভাই সাহেব এতগুলো গাড়ি লাইন ধরছে, ওরে ভাই এত গাড়ি কাহা সে আ রা হ্যায় ভাই। আর যারা আমাদের সঙ্গে ফ্রি ফায়ার খেলতে চান আমাদের পেজে কিন্তু আমরা লাইভ করি, ফেসবুক পেজে সমস্যা নেই, ফেসবুক পেজে আমরা লাইভ করি ফ্রি ফায়ার। তো যারা খেলতে চান অবশ্যই কিন্তু আপনাদের ইউআরএলগুলো সরি ইউআইডিগুলো শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, আমি সুযোগ পেয়ে আপনাদের রিকোয়েস্ট দেবো। আমার আমার নাম হচ্ছে it's Hasan এবং শেষে একটা আমার পিসি সিম্বল আছে, মানে চিহ্ন আছে, আপনার নাম দেখে অবশ্যই অ্যাকসেপ্ট করবেন। ওকে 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 যাই যাই। আর যদি কেউ আমাদের গিল্ডে আসতে চান সেটাও পারেন। আমাদের ভাই নতুন গিল্ড, কোনো এখনও কিন্তু কাস্টম টাস্টম পাবেন না, কাস্টমের আশায় যদি আসেন তাহলে আসার দরকার নাই। আমরা জাস্ট ভাই একটা গিল্ড খুলে বসে আছি, ঠিক আছে? আমরা কোথায় আছি রে ভাই? ঝালকাঠি। ওকে ঝালকাঠি, অনেক জায়গা, এই জায়গাটার নাম অনেক শুনছি, এখানে অনেক বড় বড় অনেক মাদ্রাসা আছে ঝালকাঠি, এই এই জন্য আর কি শুনছি নামগুলো। তো যাই হোক আমরা ঝালকাঠি দিকে ছাড়তেছি, সামনে টাটা ট্রাক ওভারটেক করে দিলাম। আমার একটা টাটা ট্রাক কেনা দরকার, এই ট্রাকটা অনেকদিন দিয়ে মানে চালার ইচ্ছা, কিন্তু আমার কাছে নাই, মুডটা নাই, যার কারণে চালাইতে পারি না। আমার কাছে আশোকের একটা ট্রাক আছে। এই ওস্তাদ হালকা ন্যাশনাল ট্রাভেলস কি করতেছে, ইন্ডিকেটার এদিক চালাইছে, শালার বেটা শালা। এ মনু, আরে হায়, আরে বেটা পিছনে দেখ, হায় রে হায়, কানার বাচ্চা কানা টান, এ কানা টানতেছে না রে, এগুলো কি করি। ও মাগো, এখানে ঘাস আবার দেখি উপরে ভাই, এটা এটা কোন ধরনের গ্লিচ? ও মাগো, কি রে গাড়ি আটকায় গেল কেন? এ ভাই গাড়ি আবার এখানে আটকায় গেল, দূর ও কি গেম বানাইছে রে, ঘাসের উপর গাড়ি তো দৌড়াইতেছে না। আচ্ছা দাঁড়ান একটু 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 উঠবে উঠবে উঠবে, এই তো এই তো এই তো এই তো উঠে গেছে, এই তো সাবাস। বাল, কিসের বালের গেম, মেজাজ মেজাজ খারাপ হয়ে যায় মাঝে মধ্যে, এমন এমন গ্লিচ জায়গায় জায়গায়।
গরমের মধ্যে ফ্যানটা অফ করে রাখছি যা আপনাদের জন্য, যাতে কথাটা ক্লিয়ার শুনতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন এখানেও গ্লিজ গ্লিজ দেখা যাইতেছে। ও মাগো, এখানে দেখো অনেক সুন্দর সুন্দর গাছ রাস্তার দুই সাইডে। সামনে সিমেন্টের ট্রাক আছে ওস্তাদ, যান বরাবর কাটায় যান, ওভারটেক, বা সাবাস। অনেক সুন্দর রাস্তা, অনেক সুন্দর পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর। তাহিরের ডায়লগ মনে পড়ে গেল অনেক দিন পর। ওকে, অনেক সুন্দর সুন্দর গাছ দুই সাইডে, এক সাইড হলে কোনো সমস্যা নাই, গাড়ি রাস্তার থেকে নিচে যাবে না। আর নিচে যাবে কোথায়, রাস্তা আর জমিন তো দুইটা সমান। এদিকে দেখতে পাচ্ছি সরিষা ক্ষেত মনে হচ্ছে। যান ওস্তাদ, সৌদি আসতেছে। এদিকে কি সৌদিয়া চলে এ রোডে? অবশ্যই কমেন্টে জানাবেন। এ ভাই এটা কি গাড়ি? আরে যখন গাড়ি আসে তখন ভাই, আরে ওস্তাদ লাগলো রে লাগলো, কি আর করার রে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গেছে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমাদের গাড়ি ড্যামেজ খাইয়া গেছে। দেখি স্টার্ট নেয় কিনা। জানতাম, আমি জানি এই গাড়ি এই অবস্থা হবে। এখন সার্ভিস সেন্টারে ফোন দিতে হবে, ওরা আমাদের গাড়ি নিয়ে যা ঠিক করে দিবে। গাড়ির অবস্থা খারাপ, গাড়ির চেসিস মেসিস যা ছিল সব নিয়ে গেছে গা। যাই হোক, এবার দিয়ে আবার কোন সাইডে যাইতে হয়, কতদূর বা আসছে আল্লাহ জানে। এই পিরোজপুর, ও মাই গড, আমরা তো উল্টা সাইডে যাইতেছি। আচ্ছা, আমাকে এটা ঠিকঠাক করে নিতে হবে, তাহলে পরবর্তীতে আবার সমস্যা হয়ে যাবে। হালকা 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 আমাদের এই সাইডে যেতে হবে। ওকে, এক মিনিট ম্যাপ দেখে নেই ভাই, আমি রিস্ক নিতে চাই না, এমনিতে অনেক দূর ঘোরাঘুরি করা লাগে। ঝালকাঠি, ওরে ভাই ঝালকাঠির মধ্যে আমাদের ফালাইছে রে আবার রে। আর অল্প কিছু দূর গেলে হয়তো পিরোজপুর আমরা পেয়ে যাইতাম, কিন্তু দেখেন আমাদের ভাগ্য দেখেন ভাই, মারাত্মক গরম রে ভাই, এত গরম। আমার ভাই শীতকালেই ভালো, ঠিক আছে, জামা কাপড় পইরা থাকি একদম, শীতকালেই ভালো গরমকালের থেকে। এত গরমে মানুষ থাকে কেমনে রে ভাই। এ হালকা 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 হালকা, এ ট্রাকগুলোর কিন্তু চোখ নেই, এ ট্রাকের ড্রাইভারগুলো কিন্তু এগুলা কানা কানা অন্ধ, শালারা কিচ্ছু দেখে না। এই দেখেন, এই দেখেন, কইতে কইতে দেখতেছস বেটা গাড়িটা ঢুকাইতেছি, শালা বোকা বেটা, যা টান, এ হানি আর এক বোকা, যা বেটা, আরে যা শ্বশুরের বেটা যা তাড়াতাড়ি, প্যা প্যা লাগাইছো যেখানে, মেজাজ মেজাজ খারাপ করে দিস. পুলিশ আছে, এ হালকা বলবো মলবো এগুলোর কোনো টাইম নেই, এক কাটাইতে তাড়াতাড়ি চলে যেতে হবে, আমাদের সময় নেই আমাদের হাতে।
এগুলা সামন দিকে সরতেছে না, মেজাজ মেজাজ খারাপ হইতেছে রে ভাই। আর গাড়ি এটা কি হয়েছে, আমি গাড়ি ভাই গাড়ি থেকে কিন্তু নামা যাবো, এগুলা গাড়ি চালাইতে ইচ্ছে করে না, বাল খালি নষ্ট হয়। যান যান যান, উড়া দূরে টান দেন, অনেক দূর আমরা পিছনে আছি। ওরে আল্লাহ, আবার ওই গ্লিচটার মধ্যে আটকে যাবো নাকি? তাই তো মনে হইতেছে। আমি এই সাইড দিয়ে যাই দেখি, এই গ্লিচ মিলিচের মধ্যে আটকাইতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, এবার ওকে, এই তো বাইরে হয়ে গেছে। এখানে আবার গাড়িটার কি হয়েছে? শালারা চালায় দেখে শুনে চালায় না, গাড়ি নষ্ট হয়ে পড়ে আছে। আমারও গাড়ি তো নষ্ট হয়েছিল, সমস্যা নাই, কাউকে গালি টালি না দেই। হালকা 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 করে যান, অ্যাক্সিডেন্ট হলে আবার সমস্যা আছে। এই যে এখানেই মানে আমাদের গাড়িটা বাইজে গেছিল, এখানে না কোন জায়গায়, এখান থেকে আমরা ঘুরে গেছিলাম, অনেক দূরে আসছিলাম, প্রায় পিরোজপুরের কাছাকাছি আসছিলাম। কিন্তু এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এ শালা যা বড় টান দে। না না না, আরো সামনে, আরো সামনে আমরা আটকাইছিলাম। এই যে সরিষা ঘাটটা। আরে ভাই এগুলো জ্বালায় আমি কি বলবো রে ভাই, টানেও না কিছুই না, সামনে লাডার বাডার করে খালি। যা সর। এই যে এই জায়গায় মনে আটকাইছিলাম। হ্যাঁ ঠিক আছে, এই যে সামনের গাছের মধ্যে খেয়াল পড়ছে। যান ওস্তাদ যান যান, বরাবর টাইনা যান, আর অল্প কিছু দূর পিরোজপুর চলে আসবে। আর যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই, কিপটামি না করে লাইক করে দেন, আর সাবস্ক্রাইব করে দিবেন। যদি টাকা পয়সা লাগে অবশ্যই বিকাশ নাম্বার দিবেন, টাকা পাঠাই দেবো, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিবেন। এই গাড়ির আবার কি হলো, স্টার্ট বন্ধ হয়ে যেতেছে। আর এই গাড়িটা হচ্ছে এটা বরিশাল টু কুয়াকাটা, তো আমরা আজকে পিরোজপুর নিয়ে আসছি, সমস্যা নাই, যেহেতু কি বলে বরিশাল বিভাগ। এ আবার কি আমাদের ফাইন টাইন কাটবে নাকি? না কাটে নাই। এ সামনে কি গাড়িটাই আছে নাকি? গাড়ি আছে ওস্তাদ, হালকা যান, এই সাইড দিয়ে কি যাওয়া যাবে দেখি, একটু ফুসকি মারে দেখি। ও মাই গড, এ ওস্তাদ হালকা যান, হালকা যান, সামনে পিলার আছে, এ ঢুকে দেন গাড়ি। এই তো সাবাস, ব্যাটারি ব্যাটারি ওভারটেক করে দেন। এ আমরা কি পিরোজপুর আইসে গেছি নাকি রে ভাই? এ সামনে একটা গাড়ি ঢুকছে ওস্তাদ, যাওয়া যাবে কি? এ শালারা তো দেখে না, কানা। আমরা গাড়ি ঢুকেছি কিন্তু ওরা ওরা ওদের মতো আসতেই থাকবে। শ্বশুরের বেটারা আমাদের গাড়ি দেখে না চোখে। কি রে ভাই পিরোজপুর কই? আবারও আমরা উল্টা সাইডে ঢুকছি নাকি আবার? আল্লাহ জানে। ও মাই গড, এটা কি ভাই সুন্দরবনে ঢুকলাম নাকি আবার? আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা, দেখি কই যায় কই নিয়ে যায়। রাস্তা যেখানে যাইতেছে সেখানে যাবো, সমস্যা নাই। কিন্তু ও সামনে দেখে দেখতেছি দেখতেছি আমি সামনে লোকেশনটা পাইয়া গেছি, সামনে পিরোজপুর।
ওকে গাইস, মোটামুটি আমরা পিরোজপুরে পৌঁছে গেছি। এখনো যারা লাইক করেন লাইক করে দেন, লাইক করে দেন, লাইক করে দেন, কমেন্ট করে জানান আমাদের গেম প্লে ভিডিও কেমন লাগে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ফাইনালি আমরা পিরোজপুরে পৌঁছে গেছি। সামনে হানিফের ভলভো, এটাকে ওভারটেক করে দিতেছি, কোনো সমস্যা নেই, প্যারা নাই, চিল ব্রো। ওকে, সামনে আমাদের এস আলম, এস আলম, একটু সাইডে যাবেন যাবেন যাবেন, এই তো সাবাস, এই তো আমরা চলে এসেছি পিরোজপুর। আপনার ম্যাপে লক্ষ্য করেন পিরোজপুরে আমরা চলে এসেছি। যদিও ভাই শহরগুলো গেমের সঙ্গে মেলে না, কিন্তু তারপরও একটু মিল আছে, ঠিক আছে, গাড়িগুলোর তো মিল আছে এটাই। আরে ভাই ট্রাকের দিকে লাইন ধরছে। ওকে গাইস, আমরা পিরোজপুরে পৌঁছে গেছি। দাঁড়ান এক মিনিট, এক মিনিট, হালকা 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 হালকা, এরা তো চোখে দেখে না, আমাকে এই সাইডে নিয়ে যেতে হবে গাড়িটা। হালকা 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 হালকা। এ ন্যাশনাল ট্রাভেলস, এই তো হানিফ, এ হানিফের যাত্রী নামে নামে পড়েন, নামে পড়েন, নামে পড়েন, ওস্তাদ ব্রেকে পা রাখেন, নামে পড়েন। এ গেট খোলা আছে, সবাই নামে পড়েন। কি রে এলে ঘুমাইছে নাকি? এ নামে পড়েন, নামে পড়েন, নামে পড়েন। কি রে এটা কি, এটা কি মরছে নাকি গাড়ি? আরে ভাই সবগুলো একটা একটা করে সিট নিয়ে বসে আছে। এ তোরা নামবি না? ও মাই গড, এটা নামবে না। ঠিক আছে থাক, তোরা থাক, এখানেই থাক, সমস্যা নাই। তো গাইজ আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।